ফুলকিকে চড় মারতে গিয়ে রোহিতের কাছে জব্দ হলো হৈমন্তী। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় রোহিত, ফুলকি সবাই মিলে দাঁড়িয়ে আছে। ও রুদ্র তখন বলে, আজকে শুধুমাত্র ফুলকির জন্যই আমাকে এতগুলো কথা শুনতে হয়েছে, আমাকে এতটা হ্যারাস হতে হয়েছে শুধুমাত্র ফুলকির জন্য। আমি এই ফুলকিকে কখনো ক্ষমা করতে পারবো না। আজকে যদি ফুলকি তার সন্দেহর কথা অফিসারদের না বলতো, তাহলে হয়তো আজকে আমাকে এত বার করে এখানে যেতে হতো না। সব কিছুই হয়েছে এই ফুলকির জন্য। তখনই হৈমন্তী বলে, মেজ বউ, শুনেছে তো তোমার গুণধর বৌমার কাজ? আমি আজকে এই ফুলকিকে ছাড়বো না। ফুলকিকে এমন উচিত শিক্ষা দেব যে সারাটা জীবন মনে রাখবে। সবথেকে বড় কথা, ও যেই অন্যায় করেছে তার শাস্তিও পাবে। ওর এত বড় সাহস হয় কি করে যে ও রুদ্রকে সবার সামনে এইভাবে অপমান করবে, ওর সন্দেহর কথা জানাবে? ওকে তো আমি এত সহজে কোনোভাবেই ক্ষমা করব না। আগে ওকে উচিত শিক্ষা দেব, তারপরেই ক্ষমা করব। এরপরেই এসে ঠাস করে চড় মারতে গেছিল ফুলকিকে। তখনই ফুলকি বলে, স্যার, স্যার আমাকে বাঁচালো। রোহিত তখন বলে, জেঠিমণি, তুমি ফুলকিকে এইভাবে চড় মারতে পারো না। তোমার কোনো অধিকার নেই ফুলকিকে চড় মারার। যদি ফুলকি সন্দেহ করে অন্যায় করে থাকে, তাহলে সেই একই অন্যায় তুমিও করেছো, বুঝতে পেরেছো? আমি তো বারবার করে বলেছি আমি আমার দাদাকে মারিনি, কিন্তু তুমি সেই বিশ্বাস নিয়েই রয়েছো যে আমি আমার দাদাকে মেরেছি। আমি আগেও বলেছিলাম, এখনও বলছি যে আমি এসব কিছুই করিনি। তুমি কি বিশ্বাস করতে পেরেছো আমার কথা? সন্দেহ এখনও তোমার রয়ে গেছে। ফুলকি যদি রুদ্রকে সন্দেহ করেই থাকে, এমন কিছু অন্যায় করেছে বলে অন্তত আমার মনে হয় না। আশা করি তুমি আমার কথাটা বুঝতে পেরেছো। শোনো, দাদাকে আমি মারিনি, আর ফুলকিও রুদ্রকে সন্দেহ প্রকাশ করার কথা শুধু বলেছে পুলিশকে। যদি কোনো প্রমাণ নাই থাকতো, যদি রুদ্রর বিরুদ্ধে সব কিছু না যেত, তাহলে রুদ্রকে ইন্টারোগেট করার জন্য নিয়ে যেত না। ওরা এমন কিছু প্রমাণ পেয়েছিল যেগুলো সন্দেহ করার মতোই, তাই জন্যই ওরা রুদ্রকে নিয়ে গিয়েছিল। এর মধ্যে হৈমন্তী চুপ করে রয়েছে। আর তখনই অরুণা বলে, দিদি, তুমি রোহিতের সামনে রোহিতের স্ত্রীকে চড় মারতে গিয়ে ঠিক কাজ করলে না। ফুলকি তার সন্দেহর কথাই অফিসারদের বলেছিল। এমন কিছু অন্যায় করেছে বলে আমাদের তো মনে হয় না, কিন্তু তুমি তবুও ওকে মারতে গিয়ে ঠিক কাজ করনি। জেঠুমনি তখন বলে, কি হচ্ছে কি হৈমন্তী, তুমি এসব কি শুরু করেছো? না না, তুমি বলো কি শুরু করেছো এসব, তুমি কিন্তু এগুলো খুব অন্যায় করছো।
তার মধ্যেই লাবু তখন বলে, আমি তো আগেই বললাম মা যে ফুলকি আমাকে কোনোভাবেই আমার মনের মধ্যে সন্দেহ ঢোকায়নি, ফুলকির এসবের কোনো হাত নেই, তোমরা শুধু শুধু ফুলকিকে দোষ দিচ্ছ, ফুলকি কিছু করেনি। রুদ্র তো এখনও দরজায় দাঁড়িয়ে রয়েছে। রুদ্র তখন বলতে থাকে, আমি বলছিলাম যে আমি এক্ষুনি বাড়ি যাব, আমার ভালো লাগছে না। জেঠিমণি বলে, দাঁড়াও বাবা রুদ্র, তুমি আমাদের বাড়িতে এসো, এরকম করছো কেন? রোহিত তখন বলে, ভাই আমি জানি ফুলকি তার সন্দেহ কথা বলে অন্যায় করেছে, ফুলকির হয়ে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, আয় ভেতরে আয়, আমরা কিছু খাওয়া দাওয়া করি, আজকের দিনটা ভীষণ ভালোভাবে এনজয় করি। বৌদি আজকে ভালো মন্দ রান্না করো তো দেখি, আমরা সবাই মিলে একটু হৈ হৈ করে আনন্দ করতে করতে খাবার খাই, খুব ভালো লাগবে। বৌদি আমার কথা বুঝতে পারছো? এরপরে পারমিতা বলে, এক্ষুনি যাচ্ছি ভাই, সব কিছুর আয়োজন করছি। কিন্তু ফুলকি মনে মনে বলে, আমি যতই যাই বলি না কেন কেউ আমার কথা বিশ্বাস করবে না, প্রমাণ লাগবে, একটা প্রমাণ দরকার, যে প্রমাণটা পেলে সবাই বিশ্বাস করবে যে আমি কোনো অন্যায় করিনি। আমি যদি জামাইবাবুকে সন্দেহ করে থাকি তাহলে সেটা একদম ঠিক কাজ করেছি, কোনো ভুল কাজ আমি করিনি, এটা আমি বুঝতে পারছি। কিন্তু আমি প্রমাণটা করব কী করে সবার সামনে? তার জন্য তো কিছু একটা করতেই হবে। এদিকে লাবু রান্নাঘরে রয়েছে, আর রান্নাঘরে চলে গেছে ফুলকি। তখনই হৈমন্তী গিয়ে লাবুকে বলে, শোনো আজকে যাই রান্না করে থাকো না কেন তুমি নিজে রুদ্রকে সার্ভ করে দেবে, বুঝেছো কি, মনে থাকবে তো? তখনই লাবু বলে, মা তুমি এসব কথা বলো না, আমাকে আমার ব্যাপারটা দেখতে দাও। তখনই হৈমন্তী বলে, তুমি তোমার ব্যাপার দেখবে মানে? আমি যে কথাটা বলেছি তোমাকে সেটা শুনতে হবে, আর শোনো তুমি যদি না শোনো তাহলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে, রুদ্রর অনেক মান গেছে, আমি চাই না যে ওর মান সম্মান আরও যাক, ওর সেবা যত্ন করবে তুমি। কিন্তু তখনই পারমিতা বলে, লাবু কি ভাবছিস বলতো, মার কথাগুলো বুঝতে পারলি? লাবু তখন বলে, জানিস তো পারো, ফুলকি আমার মনের মধ্যে সন্দেহ ঢোকায়নি, ইদানিং রুদ্রর কিছু কাজই আমাকে রুদ্রর ওপরে সন্দেহ করতে বাধ্য করেছে, কিন্তু সেটা আমি মাকে কি করে বোঝাই, সেটা তো মা বুঝতেই চাইছে না। এমন একটা সমস্যার মধ্যে পড়েছি যে সেখান থেকে বাঁচার কোনো রাস্তা খুঁজে পাচ্ছি না। তবে হাল ছাড়লে চলবে না, আমাকে দেখে যেতেই হবে যেভাবেই হোক না কেন। এর মধ্যেই অরুণা তখন বলে, ফুলকি কি হয়েছে বলতো, তোকে এত ছটপট লাগছে, তুই কিছু বলবি? ফুলকি তখন বলে, হ্যাঁ মা, আসলে মানে আজকে তো ওই পান্ডে কাকা উনি তো দিল্লিতে ফিরে যাবেন, তাই ভাবছি ওনাদের জন্য কিছু খাবার প্যাক করে পাঠিয়ে দেবো। এইসব শোনার পর তখন রোহিত বলে, কি দরকার ফুলকি, তুমি যে কি চিজ দিয়ে গড়া আমি বুঝতে পারছি না, কি কি হয়েছে নাকি, তুমি এসব করবে না। ফুলকি তখন বলে, না স্যার, একবার আমাকে যেতেই হবে। এর মধ্যেই ফুলকি তখন ভাবে একটা ছোট্ট পরীক্ষা করে দেখা যাক কি হয়। তখনই রুদ্র খেতে বসেছে, রুদ্রকে রাজাবাবু বলে ডেকে ওঠে ফুলকি, আর যেই না রাজাবাবু বলে ডেকে উঠেছে অমনি তখনই রুদ্রর বিষম লাগা শুরু হয়ে যায়। ফুলকি তখন সন্দেহ প্রকাশ করে বলে, কি ব্যাপার হলো, রাজাবাবু ডাকতেই জামাইবাবু এরকম বিষম খেলো কেন? কিছু তো একটা ব্যাপার হয়েইছে। তার মধ্যে অরুণা তখন বলে, ফুলকি তুই কি করেছিস বলতো? তখনই রুদ্র বলে, এই মেয়েটা আমার সামনে কেন এসেছে? তখন রুদ্রকে জল দিতে এসেছিল ফুলকি। আর এরপর রুদ্র বলে, কি ব্যাপার, এই মেয়েটা এখানে কেন এসেছে বলো, কিসের জন্য? তখন ফুলকি বলে, আরে জামাইবাবু আপনি এত রেগে যাচ্ছেন কেন? রুদ্র তখন বলে, আমার এসব কিছু খাবার দরকার নেই। লাবু বলে, কেন, তোমার জন্য হালুয়া বানিয়েছি, একটু খাও। এরপর পারমিতাকে তখন লাবু বলে, এই রুদ্র মনে হচ্ছে খাবে না জানিস তো। পারমিতা বলে, শোন না লাবু, আমি তোর জন্য সমস্ত খাবারগুলো প্যাক করে দিচ্ছি, ঠিক আছে? অরুণা তখন মাছের ঝোলটা বেড়ে দিতে থাকে। রুদ্র রাগারাগি করতে করতে বাড়ির দিকে চলে যায়। লাবুও পেছন পেছন দৌড়তে শুরু করে। হৈমন্তী তখন অরুণাকে বলে, এখনও সময় আছে মেজ বউ, নিজের পুত্রবধূকে বোঝাও, নাহলে কিন্তু এরপরে আরও বেশি পরিমাণে অসুবিধার সম্মুখীন হতে হবে, হ্যাঁ এই আমি বলে দিলাম। তখন অরুণা আর কোনো কিছু বলতে পারে না। আর ধানুকে বলে, কিছু একটা গন্ডগোল হচ্ছে, আমি খুব ভালো মতন বুঝতে পারছি। ফুলকি আর রোহিত চলে গেছে পান্ডেজির কাছে। পান্ডেজিকে তখন অংশুমান বলে, স্যার আপনি কি বুঝতে পারছেন, কিছু প্রবলেম হয়েছে? তখন পান্ডেজি বলে, রুদ্ররূপ সান্যালের ব্যাপারটা ভীষণ একটা খটোমটো লাগছে, কিন্তু প্রমাণ নেই তো হাতে কোনো, সেই জন্যই কিছু বলতে পারবো না। ফুলকি এসে বলে, পান্ডে কাকা আমি আপনার জন্য খাবার নিয়ে এসেছি, এই খাবারগুলো আপনি রাখুন। আর একটা কথা বলতে এসেছি, রাজাবাবু যে ওই যে মারা গেছে সে না অন্য কেউ হবে। জানেন তো, আপনারা যখন জামাইবাবুকে জিজ্ঞাসাবাদ করছিলেন তখন জামাইবাবু এখান থেকে চিংড়ি দিদিকে ফোন করেছিল। তারপরে চিংড়ি দিদি বেরিয়ে গেল, আর কিছুক্ষণ পরেই আমরা শুনলাম রাজাবাবু নাকি এনকাউন্টারে মারা গেছে। আর এটা শোনার পর অংশুমান আর পান্ডেজি বলে, রুদ্ররূপ সান্যাল ফোন করেছিল বাড়িতে, এটা কি করে সম্ভব? রোহিত তখন বলে, ব্যাস ফুলকিকে এই কথাটা এখনই বলতে হলো, কি যে করে না বুঝতে পারি না। পান্ডেজি এবারে বুঝতে পারে গন্ডগোল কিছু একটা হয়েছে, এই রুদ্ররূপ সান্যালই এসবের পিছনে রয়েছে। আর ফুলকির আন্দাজই ঠিক হচ্ছে, কারণ অতুল পান্ডেরা আবারও এই কেসটা নিয়ে তদন্ত করা শুরু করে।